ভাই ভাই ভাই, একটা টপার লাগবে আমার।
ভাই টপার আবার টাকা আনছেন দেখতেছি।
এটা তো অ্যাডভান্স দিলাম।
ভাই টাকার তো এখন কোনো প্রয়োজন নেই ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব ভাই আজকে।
অল্প কিছু অ্যাডভান্সও নেন না?
কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি থেকে শুরু করে সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন ভাই।
কি কন ভাই, এই টপারে নাকি ঘুমাইলে আরাম?
ভাই ঘুমাইলে আরাম মানে এই যে দেখেন ভিতরে চলে যায় ভাই, 5 স্টার হোটেল ভাই, একদমই তুলতুলে ভাই।
ওরে নরম, একদম তুলতুলে।
কারণ এখানে মাইক্রো পলিফাইবার ইউজ করা, যেটা অরিজিনাল মাইক্রো পলিফাইবার। কিভাবে বুঝবেন ভাই?
আচ্ছা, হ্যাঁ, খুলে চেক করা যাবে।
জিপার দেওয়া আছে ভাই, এই যে দেখেন মেটেরিয়ালটা দেখছেন ভাই, খুলে চেক করে দেখে শুনে নেবেন।
ওরে দেখেন।
এবং এই টপারটার জন্য ভাই 5 বছরের একটা গ্যারান্টি প্রোভাইড করতেছে কোম্পানি। এই টপার কখনো শক্ত হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে সফটনেসটা দেখতেছেন না ভাই, এটা লাইফ টাইম ধরে রাখবে এই সফটনেসটা।
হ্যাঁ, ওরে খাইছে রে ভাই।
জি
এই টপার তো আমি ওই যে 5 স্টারে গেলে দেখি।
জি ভাই, 5 স্টার এবং উন্নত মানের যে হোটেলগুলো আমরা লাখ লাখ টাকা নষ্ট করে থাকি ভাই, সেই ফিলটা এখন আপনার ফ্রিতে নিতে পারবেন আপনার বাসায় এরকম একটা টপার নিলে ভাই।
হ্যাঁ, ওরে খাইছে রে।
এবং এটা সাইডটা দেখছেন ভাই, খুব সুন্দর করে পাইপিং দেওয়া আছে, জিনিসটা আরো লাক্সারিয়াস লাগবে আপনার বাসা যখন জিনিসটা বিছাবেন, ব্যবহার করবেন, তখনই জিনিসের মূল্যটা আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কিসের উপরে ব্যবহার করা যাবে?
এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্স, জাজিম যেটাই হোক আপনার সেটার উপরে এটা ব্যবহার করতে পারবেন। এবং গ্লিপিং দেওয়া থাকবে, খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাবে যে কোনো জিনিসের সাথে।
অসাধারণ ভাই, এই টপার যেহেতু 5 স্টার থাকে, দাম তো মনে হয় অনেক।
জি ভাই, দাম থাকবে সবার হাতের নাগালে, যার কাছে টাকা নাই সেও আজকে হাওলাত করে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই 6 ফিট বাই 7 ফিট টপারটা কিং সাইজের পেয়ে যাবেন অনলি 4250 টাকায়।
কত থাকবে আজকে?